জাস্ট 10 সেকেন্ড এর মধ্যেই আমার এই কালো নুপুরটাকে ধপধপে সাদা বানিয়ে ফেলবো। আর সেটা কিভাবে জানতে হলে আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে আমি অল্প পরিমাণে হুইল পাউডার নিয়ে নিলাম। গরম ফুটন্ত পানিতে হুইল পাউডারগুলো ঢেলে দেওয়ার ফলে কিন্তু খুব বলকাবে, যার কারণে আগুনের হিটটা কমিয়ে দিতে হবে। আর আমার নুপুরগুলো দেখেন কি পরিমাণে কালো হয়েছে। আর এই পদ্ধতিটা ফলো করে খুবই কম সময়ে আপনার যে কোনো রূপার জুয়েলারি ধপধপে সাদা করে ফেলতে পারবেন। আমি এখন এখানে নুপুরগুলো ঢেলে দিব। আমি খুবই ভয় পাচ্ছিলাম যে লালচে কালার কেন হচ্ছে, আমার নুপুরগুলো কি গলে যাচ্ছে, নুপুরের পাথরগুলো কি গলে যাচ্ছে। আসলে সেটা চেক করার জন্য বারবার নুপুরগুলো উঠাচ্ছিলাম।
তবে এতে করে নুপুরেরও কোনো ক্ষতি হয়নি, পাথরেরও কোনো ক্ষতি হয়নি। এখানে হালকা রং দেখা যাচ্ছে, এটা দেখে আপনারা মোটেও ভয় পাবেন না। আমিও ফার্স্টে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম যে পাথরগুলো বুঝি গলে যাবে। আসলে এমন কিছুই হয়নি। এখানে হালকা রং গিয়েছে, সেটা হচ্ছে পাথর থেকে, কিন্তু রূপা থেকে কোনো কিছুই রং বা কোনো ক্ষতি হয়নি বা কোনো কিছু ওঠেনি। তো এখন আমি নুপুরগুলো উঠিয়ে নিলাম গরম পানি থেকে। এখন ব্রাশে হালকা পরিমাণে ভিম দিয়ে আমি একটু ভালোভাবে ঘষে এটা পরিষ্কার করে নিচ্ছি। আমরা এভাবে ঘরে বসে খুব মানে কোনো খরচ ছাড়া খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমাদের রূপার জুয়েলারিগুলো ধবধবে সাদা করে ফেলতে পারবো। অনেক সময় আমরা যে স্বর্ণের দোকানে যাই, রূপার দোকানে রূপা ওয়াশ করাতে যাই, সেখানে কিন্তু এতটা ধবধবে সাদা হয় না যতটা সাদা আজকে আমার নুপুরগুলো হয়েছে। আমি এত পরিমাণে খুশি হয়ে গেছি যে আমার কালো নুপুর এত সুন্দর হয়ে গেছে। আমি একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছি। সে কখন থেকে যুদ্ধ করতেছি যে আমার এই কালো নুপুর আমি সাদা করেই ছাড়বো। শুধু নুপুর না, বললাম না, যে কোনো রূপার জুয়েলারি দেখেন কতটা ধবধবে সাদা আর কতটা চকচক করতেছে। রিয়েলি আমি মানে ভাবিও নাই যেটা একদম আগের সেই নতুন সময় আমি যখন কিনেছিলাম তখন যেরকম রূপ ছিল, এখন সেম ওই রূপটাই ধারণ করেছে। এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। আমার নুপুরটা দেখেন কত সুন্দর হয়েছে, একটা পাথরও গলেনি আর পাথরের কোনো ক্ষতিও হয়নি। যখন একটু রং গিয়েছিল তখন কিন্তু আপনারা হয়তো ভয় পেয়ে গেছেন এই শেষ। আসলে আমিও ভাবছিলাম এই বুঝি শেষ, আসলে কোনো কিছুই শেষ হয়ে যায়নি। আমার পাথরগুলো আগের থেকে আরো চকচক করতেছে, আরো সুন্দর হয়েছে। আমার একটা পাথরও গলেনি, একটা পাথরও নষ্ট হয়নি। আর রূপা তো নষ্ট হওয়ার প্রশ্নই ওঠে না। আমার রূপাগুলো চকচক করতেছে। এখন আমি এটা পরবো, আমার পায়ে দিব। উফ, আমি সে নতুন বেলা যে ফিলটা পেয়েছিলাম নুপুরগুলো পরার সময়, এখন সেম ওই ফিলটাই পাচ্ছি। আমার কি নুপুর ছিল কালো আর কি ধবধবে সাদা হয়ে গেল। আপনারাও সেম ভাবে নুপুর বা রূপার যে কোনো জুয়েলারি পরিষ্কার করতে পারেন। তেমন কোনো পরিশ্রম নাই, কোনো কষ্ট নাই, কোনো রিস্ক নাই। বাইরে গিয়ে সময় ব্যয় করতে হবে না, টাকাও খরচ করতে হবে না। ঘরে বসে ঘরোয়া পদ্ধতিতে আপনারা আপনাদের রূপার জুয়েলারি এমন চকচকে করে ফেলতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে আর যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বাই বাই, টাটা।